ফেসে গেছো বিষ্ণুদেব, তুমি আর গীতা ফেসে গেছো। এবার তো তোমাদেরকে দিয়ে নতুন স্টোরি তৈরি হবে, নতুন উপাখ্যান, না নতুন প্রেমের উপাখ্যান। গীতা বিষ্ণুদেব। বিষ্ণুদেব, তুমি ভেবেছিলে Gita target. No my dear, আমার টার্গেট তুমি, তুমি বিষ্ণুদেব। গীতা তো উপলক্ষ মাত্র, আমার আসল লক্ষ্য তুমি বিষ্ণুদেব। নেক্সট হিয়ারিংয়ে তুমি শেষ। আর যদি এবারে তুমি বেল পাও বা বেরিয়ে আসো, আমি তোমাকে মারব। আমি। New love story.
এই ফটোসগুলো আপনি কেন আমাকে দেখাচ্ছেন? কে আপনি? কি চান বলুন তো আপনি?
হ্যাঁ, আপনি আমায় চিনতে পারছেন না? আমি মৈত্রেয়ী। নামটা তো নিশ্চয়ই শুনেছেন,
হ্যাঁ, নামটা আমি শুনেছি, কিন্তু আপনার সঙ্গে কথা বলার কোনো আগ্রহ নেই। আপনি এই ফটোসগুলো আমাকে কেন দেখাচ্ছেন?
কারণ এই ফটোসগুলোতে আপনার স্ত্রী রয়েছেন। আপনার স্ত্রী আর বিষ্ণুদেব, ওদের মধ্যে একটা কুৎসিত সম্পর্ক তৈরি হয়েছে। ঠকাচ্ছে আপনাকে। হ্যাঁ, দেখুন, সে আপনার স্ত্রী, সে অন্য একজন পুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি করবে, আর আপনি সেটা চুপ করে বসে দেখবেন? আপনার কোনো সেলফ রেসপেক্ট নেই? দেখুন, আপনার স্ত্রীকে বিষ্ণুদেব বিষিয়ে দিচ্ছে। আপনার স্ত্রী বিষ্ণুদেবের ট্র্যাপে পড়ে গেছে। ওদের মধ্যে একটা একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছে। আপনি জানেন না বাজারে এটা নিয়ে কি আলোচনা হচ্ছে।
প্লিজ, ফর গড সেক, আপনি চুপ করুন। আমার স্ত্রীর সম্পর্কে আর একটাও খারাপ কথা বলবেন না।
আমি বুঝতে পারলাম না, খারাপ কথা বলবো না মানে?
বলবেন না, কারণ আপনি আমার স্ত্রীকে অনুসরণ করছেন, আপনি বিষ্ণুদেবকে অনুসরণ করছেন, তবেই তো এই ফটোসগুলো আপনি তুলতে পেরেছেন ফোনে, তাই না?
হ্যাঁ করেছি তো, কিন্তু
কোনো কিন্তু নয়, আপনি প্রমাণ করতে চাইছেন বিষ্ণুদেব আর গীতা একটা সম্পর্কে জড়িয়ে আছে।
সম্পর্কে জড়িয়ে আছে তো, it's fact.
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায়।
Star Jalsha ও জিও হটস্টারে।